লকার থেকে কিছু হারালে দায় কার? ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা আছে কি? সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটি শাখায় লকার থেকে প্রায় ১৫০ ভরি স্বর্ণালঙ্কার গায়েব হওয়ায় এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। এ ঘটনায় গ্রাহক এবং ব্যাংক কর্তৃপক্ষ অভিযোগের তীর তুলছেন একে অপরের দিকে। আসলেই দোষ কার? এই লকারের বিষয়টি কি? কেন লকার নেওয়া হয় আর কিভাবে এটি ব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করা হয়? আসুন বিস্তারিত জানার চেষ্টা করা যাক। ব্যাংক সূত্র বলছে, কোনো গ্রাহক স্বর্ণালঙ্কার বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কিছু রাখার জন্য ব্যাংকের লকার ব্যবহার করে থাকেন। লকার ব্যবহারে গ্রাহকের সঙ্গে যে চুক্তি হয় সেখানে দাহ্য পদার্থ বা আগ্নেয়াস্ত্র রাখা যাবে না বলে উল্লেখ থাকে। লকারে স্বর্ণ, জমির দলিলপত্র নাকি অন্য কিছু রাখা হচ্ছে তা ব্যাংক কর্তৃপক্ষ জানে না এবং জানতেও চায় না। ব্যাংক কর্তৃপক্ষকে জানাতে হবে গ্রাহকের জন্য এমন বাধ্যবাধকতাও নেই। কোনো একটি ব্যাংকে লকার পেতে হলে প্রথমে সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর সে অ্যাকাউন্টের কমপক্ষে এক বছরের হিসাব বিবরণী প্রদান করতে হবে। দুজন গ্রাহক অথবা দুজন গ্রাহক ও একজন নমিনি দিয়ে এই লকার পরিচালনা করা যায়। প্রয়োজনে একজন গ্রাহক ও একজন নমিনি দিয়েও এ কাজ করা যেতে পারে। ছোট, মাঝারি ও বড় এই তিন ধরনের লকার পাওয়া যাবে। গ্রাহককে প্রতি বছর সাইজ অনুযায়ী বাৎসরিক একটি ভাড়া দিতে হয়। লকার পাওয়ার পর এর গ্রাহককে একটি চাবি দেওয়া হয়। ব্যাংকের কাছে একটি মাস্টার কি থাকে। গ্রাহক যখন লকার খুলেন শুধুমাত্র তখনই চাবিটির প্রয়োজন হয়, কিন্তু বন্ধ করার সময় ওই চাবির কোনো কার্যকারিতা থাকে না। মানে গ্রাহকের চাবি ছাড়া শুধুমাত্র ব্যাংকে রক্ষিত চাবি দিয়ে কোনোভাবেই লকার খোলা সম্ভব নয়। গ্রাহক ছাড়াও তার নমিনিও লকারটি ব্যবহার করতে পারবেন। এখানে ব্যাংকের কোনো বিধিনিষেধ নেই। নিরাপত্তার জন্য লকার রুমের দরজার বাইরে সিসিটিভি ক্যামেরা থাকলেও ভেতরে কোনো ক্যামেরা থাকে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, চুরি, ডাকাতি বা অন্য কোনো কারণে যদি লকারে থাকা দ্রব্যাদি খোয়া যায় তাহলে কি হবে? ব্যাংক কর্তৃপক্ষ বলছে, যেহেতু গ্রাহকের চাবি ছাড়া লকার খোলা সম্ভব না, তাই নিয়ম অনুযায়ী সেটির দায়ভার ব্যাংক নেবে না। এটি সম্পূর্ণ গ্রাহকের উপরই বর্তাবে। তবে প্রত্যেক লকার ব্যবহারকারীর ইন্স্যুরেন্স করা আছে। এর মধ্যে ইন্স্যুরেন্স অনুযায়ী ছোট লকার ব্যবহারকারীরা ১ লাখ টাকা, মাঝারি লকার ব্যবহারকারীরা ২ লাখ টাকা ও বড় লকার ব্যবহারকারীরা ৩ লাখ টাকা করে ইন্স্যুরেন্স থেকে পাবেন। আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারি অন্য কোনো সংস্থা তদন্তের স্বার্থে লকার খুলতে গেলে তাদেরকেও আদালতের নির্দেশ নিয়েই তা খুলতে হবে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। এখানেও ব্যাংকের করণীয় কিছু নেই।